অভ্র বিয়ে করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলে তখনই আদিত্যর মা এসে বলে, কিরে আমাকে ঠিকঠাক লাগছে তো? এবার তো বেরোতে হবে, চল। পাশ থেকে অভ্রর মা বলে, বাড়িতে আমি একা থাকবো আর তুই চলে যাচ্ছিস? আদিত্যর মা বলে, আমি চলে গেলে তোমার একা লাগবে সেটা তো জানতাম না, ঠিক আছে আমি থেকে যাচ্ছি। তখনই অভ্র বলে, ছেলের মায়েদের বিয়ে দেখতে নেই, কিন্তু তুমি তো আমার ছোট মা, তুমি যাবে, আমি আর কোনো কথা শুনবো না, ব্যাস। এরপর অভ্রর মা বলে, বিয়ে করতে যাওয়ার আগে যে কথাটা বলতে হয় সেটা বলে ফেলো, যে আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। অভ্র বলে, ও দাসী কেন হতে যাবে, ও তো এবাড়ির বউ। অভ্রর মা বলে, কেমন বউ হবে সে দেখতেই পাচ্ছি। এই নিয়ে তারা কথাবার্তা বলতে থাকে। ওদিকে পরমার বাবা পরমাকে বলে, তুই এমন কেন সিদ্ধান্ত নিলি বল? পরমা বলে, আমি এ বিয়ে করব, আমি ওখানেই থাকবো, আর আদিত্য এসেছে। এ কথা শুনে পরমার বাবা সেখান থেকে চলে যায়। তারপর অভ্র বিয়ে করতে চলে আসে। তার মধ্যে আদিত্য উদাস থাকলে অভ্র বলে, দেখ তোকে কিন্তু আমার সাথেই থাকতে হবে, না হলে আমি বিয়েই করবো না। অন্যদিকে সুদীপা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা গাড়ি এসে সুদীপাকে তুলে নেয়। ওদিকে বিয়ের মণ্ডপে পরমা আর অভ্র শুভদৃষ্টি হয়। অন্যদিকে সুন্দরের ডেরায় সুদীপাকে আনা হলে সুন্দর বলে, তোমায় আমাকে বিয়ে করতে হবে, না হলে তোমার বাবাকে আমি শেষ করে দেবো। একথা শুনে সুদীপা বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। এরপর সুন্দর সুদীপাকে বিয়ের পোশাক পরে আসার কথা বললে সুদীপা বলে, বললাম তো বিয়ে করব, এসবের কোনো দরকার নেই। সুন্দর রেগে গিয়ে বলে, অনেকক্ষণ ধরে কিন্তু ভদ্রভাবে কথা বলছি, বলছি না আমার সব কথা শুনতে, বিয়ের পোশাকটা তোলো বলছি। তারপর সুদীপা বিয়ের পোশাক তুলতে গেলে হঠাৎ করে গুলির আওয়াজ হলে সুদীপা চমকে যায়।